আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার নদিয়া জেলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
আপনাদের এখানে এটা কোথায় জায়গাটা?
এই জায়গাটা হচ্ছে তারকনগর।
এখানে আজকে কি ঘটনা ঘটেছে?
এখানে পুলিশ রেড করে ফেন্সিডিল, এই বাংলাদেশ কাপ সিরাপ এসব ধরেছে পুলিশ।
কতগুলো বোতল ধরেছে?
1000 বোতল মতো ধরেছে ফেন্সিডিল।
হ্যাঁ,
আনুমানিক হয়তো 1000 বোতল। আর দুটো মোটর সাইকেল ধরেছে, আর পাঁচজন লোক ধরেছে, পাঁচজন লোক, তার মধ্যে একজন মহিলা আর তিনজন পালিয়েছে।
এদের বাড়ি কোথায় সব?
একজনের বাড়ি তারকনগর, একজনের বাড়ি পানপুর মাটিয়ারি, একজনের বাড়ি হচ্ছে মদনপুরে, আর একজনের বাড়ি চাকদতে। এই তিন পাঁচজনের বাড়ি এখানে।
আপনার নাম?
আমার নাম পার্থদেব সরকার।
আজকে পুলিশ যে প্রশাসন যে এরকম একটা মানে সাফল্য পেয়েছে, এটা কি বলবেন?
এটা প্রশাসনের ভালো সাফল্যই বলবো, কিন্তু এরা মানে আমাদের রাত্রিবেলা মাঝে মধ্যেই এরা এরকম ভালো ভয়ঙ্করভাবে এরকম তাণ্ডব চালায় এই গ্রুপগুলো। কিন্তু এবার পুলিশ ধরেছে, হয়তো গ্রুপগুলো শান্ত হবে।
মানে আপনারা পুলিশের কাছে খুশি?
হ্যাঁ, পুলিশের কাজে আমরা খুবই খুশি। পুলিশ আমাদের জন্য খুবই একটা মানে রাত্রিবেলা ঘুম, যে ঘুমটা হতো না সে ঘুমটা আবার।
মানে এই ইয়ে চোরা কারবারিরা দাপাদাপি করে?
চোরা কারবারিরা অনেক দিন ধরে দাপাদাপি করছে। আর আমাদের এই পাশে একটা শ্মশান আছে, এই শ্মশানটাতেই এরা খুব মানে বছর দুই ধরে, এটা তারকনগর মহাশ্মশান বলে উল্লেখিত, কিন্তু সেই শ্মশানটাতেই কিছুটা হাঁসখালি থানার আন্ডারে, কিছুটা কৃষ্ণগঞ্জ পুলিশ স্টেশনের আন্ডারে।
কোন শ্মশান এটা?
এবার এখানে তো কেউ কোনো পুলিশ এখানে ঢোকে না, কিন্তু এখানে ওরা রাত ভরে তাণ্ডব চালায়।
আপনার নাম?
আমার নাম পার্থদেব সরকার, তারকনগর।
বাড়ি?
ছিল।
হুম। আজকে আমরা এই তারকনগর এবং হাঁসখালি বর্ডার, মানে এটা কৃষ্ণগঞ্জ থানার আন্ডারে পড়ছে। এখানে আমরা তিনটে গাড়ি ডিটেন করেছি। তার মধ্যে একটা অটো আছে, একটা বাজাজ পালসার আছে, আর একটা ইয়ামাহা স্কুটি আছে। এবং আমরা টোটাল পাঁচখানা নখানা ব্যাগ আমরা সিজ করেছি। নটা ব্যাগে টোটাল আমরা 1039, মানে 1039টা ওয়ানরেক্স ব্র্যান্ডের কাপ সিরাপ আমরা পেয়েছি, যেটা আমাদের কোডেন ফসফেট রয়েছে এবং কোডেন ফসফেট অনুযায়ী আমাদের এটা এনডিপিএস অ্যাক্টের মধ্যে পড়ছে এবং এটা কন্ট্রাব্যান্ড আর্টিকেলস হিসেবে আমরা এটাকে কনসিডার করছি। এবং তার সাথে আমরা পাঁচজনকে ডিটেন করেছি, তার মধ্যে একজন মহিলা আছেন।
এই যে বর্ডার সংলগ্ন এরিয়া, এগুলো কি বাংলাদেশের পাচার হচ্ছিল এরকম মনে হচ্ছে?
এটা আমরা তো ইনকোয়ারি করার পরে জানতে পারবো। আমাদের ইনভেস্টিগেশন জাস্ট স্টার্ট হয়েছে, এরপরে আমরা ইনভেস্টিগেশন করে প্রপার এনকোয়ারি করে আমরা বলতে পারবো।
ম্যাডাম, এই সীমান্ত লাগোয়া গ্রামগুলিতে যখন এরকম হচ্ছে, আর বর্ডারে এখন তো কড়াকড়ি চলছে।
হুম।
বন্ধ লাগান।
আর কি বল, আর দরকার নেই।
যখন সীমান্ত লাগোয়াতে কড়াকড়ি চলছে এবং পুলিশ প্রশাসনের বড় সাফল্য, সেইটাকে আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, এটা তো আমাদের জন্য একটা বড় অ্যাচিভমেন্টই হলো এবং আমাদের যেরকমভাবে কন্টিনিউ রেড হয়, আমাদের পিকেটিং থাকে, আমাদের নাইট ভ্যান থাকে, আরটি মোবাইল থাকে, আমরা এই ব্যাপারগুলোকে খুব প্রায়োরিটির সঙ্গে দেখি এবং আমাদের খুব ফ্রিকোয়েন্টলি আপনি যখন খেয়াল করে দেখবেন আমাদের ফ্রিকোয়েন্টলি আমরা এনডিপিএস অ্যাক্ট করছি এবং সেই সাথে আমরা চেষ্টা করছি যাতে এই ধরনের ইলিগাল অ্যাক্টিভিটিগুলোকে প্রিভেন্ট করা যায়।
স্যার, এগুলো এত ঝুঁকি লাগবে না।
চলো।
সরাও না সবাইকে, সবাই হাতিয়ে দাঁড়িয়ে রয়েছে।
আমি রিপোর্ট।
ট্রেন ভেঙে পালিয়েছিল এই মালটা, এই ড্রাইভারটা।
স্যার, মার্কার পেন আছে ওর মধ্যে, লিখে দেন পেটিতে। ওইখানে মার্কার পেন আছে লিখে।
কোন বক্সে কত আছে নোট রাখছেন তো সবাই? যে যেটা গুনছে, পরে যেন ডবল করে গুনতে না হয়।
হ্যাঁ হ্যাঁ মার্কার লিখে রাখবেন স্যার। নোট রাখা 85। স্যার, মার্কারটা দেন 120।
তোমার বাড়ি কোথায় গো? হ্যাঁ, তারকনগর। তোমার বাড়ি তারকনগর। আরে হলুদ জামা, তোর বাড়ি? ও, ওর বাড়িও তারকনগর না? এই ওর বাড়ি তারকনগর। এই ওর বাড়ি কি তারকনগর আছে নাকি? ওর বাড়ি তারকনগর আছে নাকি? ও পরে করবো। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, ইম্পর্টেন্ট কিছু আছে? এমার্জেন্সি? আচ্ছা, গাড়ি এখানটা নিয়ে আন, আমরা গাড়ি নিয়ে আসবো। হয়তো কোনো কার উপরে।
ওইটা একটা 16, একটা কম আছে, 119 আছে, 119।
ওটা লিখে না। একটা 85 আছে, তার মানে 1 2 3 4 5 6 7 8
আর কোনটা বাকি আছে? কোনা ওটা হয়ে গেছে, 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 ওটা হয়ে গেছে।
9 10।
এখানে লিখবো।
এই গাড়িতে এত মাল যাচ্ছিল? হ্যাঁ।
একটা ব্যাগ নিয়ে এখানে, এইদিকে একটা ব্যাগ নিয়ে।